আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো আমার আলু বুখারার আচারের রেসিপি। এজন্য প্রথমে পাঁচশো গ্রাম আলু বুখারা ভালোভাবে ধুয়ে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। পাত্র গরম হলে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিব। তেল গরম হলে আট থেকে দশটা শুকনো মরিচ ও দুইটা তেজপাতা দিতে হবে। এরপর এক চা চামচ আস্ত পাঁচ ফোড়ন দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে আলু বুখারাগুলো দিতে হবে। এরপর তিন চারবার নেড়ে হাফ কাপ চিনি দিয়ে আবারও তিন থেকে চার মিনিট নাড়তে হবে। এরপর পরিমাণ মতো লবণ এবং বিট লবণ দিয়ে দুই থেকে তিন মিনিট নাড়তে হবে। তাতে এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে আরও দুই থেকে তিন মিনিট নেড়ে নিতে হবে। এরপর এক চা চামচ পাঁচ ফোড়ন এর গুঁড়া এবং এক চা চামচ মৌরি গুঁড়া দিয়ে দুই মিনিট নেড়ে শেষে হাফ কাপ সাদা ভিনেগার দিয়ে তেল উঠে আসা পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার আলু বুখারার আচার।